এই প্রজন্ম তাদেরকে মেনে নিবে না, নিবে না। আমরা বলছি, আওয়ামী লীগ এই প্রজন্মের সাথে, মূল প্রজন্মের সাথে লড়াই করেছে। তাদের অবস্থা দেখুন, তারা তাদের চেয়ে বেশি গিয়েছে। অন্যান্য গোষ্ঠীকেও বলবো, আপনারা একইভাবে আওয়ামী লীগের মতো তারুণ্যকে উপেক্ষা করবেন না। তারুণ্য আওয়ামী লীগের বিরুদ্ধে, আপনাদের তো আওয়ামী লীগের বিরুদ্ধেই দাঁড়াতে হবে রাজপথে। ইনকিলাব জিন্দাবাদ।
এই সমকালটা দেন রে ভাই।
দর্শক, সরাসরি দেখাচ্ছিলাম রাজধানীর শাহবাগ থেকে। আপনারা দেখছেন যে এই রাতে কিন্তু সমন্বয়ক আব্দুল কাদের এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে সকল নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে শাহবাগে এসে অবস্থান নিয়েছেন এবং আব্দুল্লাহ হান্নান মাসুদ তিনি কিন্তু বলছেন যে অতি দ্রুত সময়ের মধ্যে আসলে এই যারা গণহত্যার সাথে জড়িত ছিল তিনি কিন্তু আসলে আওয়ামী লীগকেই বুঝিয়েছেন যে অতি দ্রুত সময়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং তারা যে গণহত্যা চালিয়েছে চব্বিশের সেই গণহত্যার বিচার নিশ্চিত করতে হবে। আর দর্শক, সরাসরি যুক্ত করেছিলাম আপনাদেরকে রাজধানীর শাহবাগ থেকে। দেখছিলেন যে শাহবাগে বৈষম্য ছাত্র আন্দোলনের এক মিছিলে কিন্তু আসলে যুক্ত হয়ে সমন্বয়ক আব্দুল্লাহ হান্নান মাসুদ এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিভিন্ন বিষয়গুলো আসলে তিনি বলছিলেন। কেন নিষিদ্ধ করতে হবে আসলে সে বিষয়ে যদি একটু বলি যে আসলে আব্দুল্লাহ হান্নান মাসুদ কিন্তু বলছিলেন যে আওয়ামী লীগ গণহত্যার সঙ্গে জড়িত এবং আয়নাঘর, গুম এবং নির্যাতনের যে স্বর্গরাজ্য তৈরি করেছিল এই আওয়ামী লীগ সরকার বিগত দিনে, সেই প্রেক্ষিতে কিন্তু সেই গণহত্যার দায়ে কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এমনটি কিন্তু আসলে বলছিলেন এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল্লাহ হান্নান মাসুদ। দর্শক, সরাসরি যুক্ত আছি রাজধানীর শাহবাগ থেকে। এই শাহবাগে কিন্তু একটি মিছিল এবং গণজামায়াত করেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে সকল নেতাকর্মীরা রয়েছে, সেখানে কিন্তু আমরা দেখেছি যে অংশগ্রহণ করেছেন আব্দুল্লাহ হান্নান মাসুদ এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আরও যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছে তারা কিন্তু এখানে আসলে অবস্থান নিয়েছে। আসলে দেখি তারা কি বলছেন না।
খুন হত্যা সারা দেশে চালিয়েছে, এখন ছয় মাস পরে এসেও আওয়ামী লীগ আমাদের
ভাই ভাই অ্যাম্বুলেন্স আছে, আপনারা একটু এদিকে যান, এদিকে যান, এদিকে যান,
আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আইন করে। যদি এই সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে ব্যর্থ হয়, আমাদের সমন্বয়করা এখান থেকে ঘোষণা দিয়েছে।
দর্শক, তারা যেমনটি বলছিলেন যে আইন করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং দাবি কিন্তু আসলে তারা জানাচ্ছেন এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে নেতাকর্মী যারা রয়েছেন। এই মুহূর্তে কিন্তু দেখছেন যে শাহবাগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এসে জড়ো হয়েছেন আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের দাবিতে। দর্শক, এই ছিল শাহবাগ থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গণ জামায়াত থেকে সর্বশেষ খবর।